আমি পূর্ব মেদিনীপুরের মেয়ে আর আমার বিয়ে হয়েছে উড়িষ্যায়, তাই এখানকার অনেক কিছুই আমার কাছে একদম নতুন। যেমন দুদিন আগে একটা সংক্রান্তি ছিল, আমার বাবার বাড়ির ওদিকেও হয় ঠিকই, কিন্তু এদিকে এদের স্টাইলটাই আলাদা। এই যে গাছগুলো দেখছো, এরা কিন্তু আজ ভীষণ ভিআইপি। এদের দিয়েই বানাতে হবে নানান কিছু, তারপর পুজো করে দিতে হবে ঠাকুরের কাছে, জমিতে আর বাড়ির চারদিকে। এখন সন্ধ্যাবেলা, আর আমি সন্ধ্যা দিয়ে বসে নারকেল আর তালের গজা কেটে কাল পুজোর জন্য রেডি করছি। এগুলোর সঙ্গে পুঁই ডাঁটা, আলু, শশা গাছের পাতা, সর্ষের গাছ, আরো অনেক কিছুই লাগবে। আর এই যে বাঁশের দাঁত কাঠি দেখছো, আমার শ্বশুর বাড়ির লোকেরা আমাকে বলেছে, ছুয়া কালি এইর দাঁত তো ঘষিবাকু পড়িব, মানে কালকে এটাতেই ব্রাশ করতে হবে। তো সন্ধ্যাবেলা বাড়ির চারজন মহিলা একসাথে বসে এগুলো সব রেডি করছি আর গল্প করছি। এই যে ওল, আতপ চাল সব ছোট ছোট করে কেটে পুটুলির মতো বানিয়ে সেই গাছের সঙ্গে বেঁধে দিতে হবে। রাতের বেলায় দেওর টিউশন থেকে এসে সব গাছগুলো নিয়ে আমাদের পুকুরে রেখে এলো, কাল সকালে পুজো হবে। আজকে ভালো মন্দ রান্না করে খেতে হয়, তাই সকাল সকাল উঠে চলে গেলাম রান্নাঘরে। এদিকে পুজোও শুরু হয়ে গেছে, ভাই চান টান করে ঠাকুর পুজোতে ব্যস্ত, আর শাশুড়ি মা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছেন। বাড়ির বাইরেই রয়েছে শিউলি ফুলের গাছ, আর কাকিমা সকাল সকাল ফুল কুড়াচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির মহারাজা, সবকিছুর ফাইনাল ইনস্ট্রাকশন কিন্তু ইনিই দেবেন। কাল রাতের আলু পুঁই ডাঁটা এখন সব পুজো হচ্ছে। আর এই লম্বা লম্বা গাছগুলো দেখছো, উড়িয়াতে এগুলোকে বলে অনল। ধানের খেতে, মন্দিরে আর ঠাকুরের কাছে দেয়া হবে। সব রান্না বান্না শেষ করে এসে আমি চান টান করে চলে এসেছি, এখন পুজো করব। সকালে মুড়ির সঙ্গে ঘুগনি আর সিমাই বানিয়েছিলাম, অনেকটা করেই বানানো হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই খেতে বসে ভিডিও করছি। দুপুরে রান্না হয়েছিল রুই মাছের ঝোল, ইলিশ মাছের টক, মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর মাছের ভাজা। কিন্তু আমি সারাদিন ভিডিও করতেই ভুলে গেছি। সন্ধ্যাবেলায় চান টান করে এসে মনে পড়লো ভিডিওর কথা। শেষে একটাই কথা বলবো, যে যে রাজ্যেরই হও না কেন, যত রীতি রেওয়াজই আলাদা হোক না কেন, আনন্দ কিন্তু একটাই, সবাই মিলে হাসি ঠাট্টা করে থাকো। লাইক করন্তু।